হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন বাজে দুপুর একটা, একটা বেশি হয়তো একটাই পুরোপুরি বাজে। তো বাপের বাড়ি বলেছিলাম কালকে ভিডিওতে আমি আসবো। তো দেখো ফাইনালি বাপের বাড়ি চলে এসেছি। এটা আমার বাপের বাড়ি। সবাইকে আমার চ্যানেলে কিন্তু welcome, আমি আগেই বলেছি। আর প্রচুর বেলা হয়ে গেছে, শুধু চা খেয়ে ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকে একটু কাজ ছিল আমার আর মার, দুটো কাজ একবারে কমপ্লিট করে চলে এসেছি। আর এসে ভাবলাম ড্রেসটা চেঞ্জ করার আগে একটা ছোট্ট ব্লগ তৈরি করাই যায়। তো সেই জন্য দেখো ব্লগ তৈরি করতে বসে গেলাম। আর সেরকম কিছু কিন্তু খেয়ে যাওয়া হয়নি, ঠিক আছে। জাস্ট আমরা একটু চা মুড়ি বিস্কুট খেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তো এখন ড্রেস চেঞ্জ করার পালা। তো ভাবলাম যে ড্রেসটা চেঞ্জ করার আগে একটু আমি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করে নিই, তাই না? সেই জন্যই দেখো ব্লগটা শেয়ার করতে চলে আসলাম। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো এই যে দেখো চুলটা বেঁধে নিলাম, কারণ এত বেশি গরম লাগছে, এত বেশি গরম লাগছে কিছু বলারই নেই। হ্যাঁ, ভীষণ আজকে গরম, এতটাই গরম যে গরমে একদম অস্থির লাগছে। তো এখন ড্রেস আপটা চেঞ্জ করতে হবে। ও হ্যাঁ, আর দেখো এই যে আমি দেখো এই যে পায়ের তলা পরেছি, আমাকে এইটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? কেউ কিন্তু বলতে ভুলো না, হ্যাঁ। আর যদি ব্লগটা ভালো লাগে তোমরা তো একটু বেশি বেশি করে শেয়ার করেই দিবে। এর আগে তোমাদের আমি বাপের বাড়ি জায়গাটা ভালো মতো দেখিয়েছিলাম, আর কী বা দেখাবো বলো, এখানে চারিদিকে এতটাই জঙ্গল, এতটাই জঙ্গল কিছু বলার নেই, ঠিক আছে? খালি জঙ্গল, জঙ্গল ছাড়া আর কোনো কথা নেই। চারিপাশটা ভিউটা তোমরা দেখো, খালি জঙ্গল, চারিদিকে তাকাও খালি জঙ্গল, জঙ্গল ছাড়া কিছু নেই। দেখো চারিপাশটাই খালি জঙ্গল। হুম, জঙ্গলের মাঝখানেই আমরা বাস করি, ঠিক আছে? এতটা জঙ্গল, এতটা জঙ্গল কিছু বলারই নেই। সবার পাশ বাড়িতেই আর কি জঙ্গল, এটা হচ্ছে জঙ্গলেরই পাড়া, ঠিক আছে? তো এক কথায় বলতে পারো আমরা হচ্ছে জঙ্গলের মাঝখানে বাস করি। পেছনে অবস্থা দেখো কি পরিমাণে জঙ্গল, ঠিক আছে? খালি জঙ্গল জঙ্গল। তো জঙ্গলের মাঝখানে আমরা বাস করি। তো যাই হোক, যেহেতু ভাবলাম যে ব্লগ একটা শেয়ার করব, তাই ছোট্ট একটা এই ব্লগটা। আর হ্যাঁ, আমি দেখো ব্যাংকে গিয়েছিলাম, বলতে পারবে না যে খুব একটা সেজে গিয়েছিলাম, একদম সিম্পল লুকে গিয়েছিলাম। সো আমার লুকসটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে তোমরা কেউ কিন্তু বলতে ভুলো না, হ্যাঁ। ভালো করে দেখে নাও আমার লুকসটা কেমন লাগছে, জানি না চুলটা বেঁধে কেমন লাগছে। সো আমাকে যদি ভালো লাগে তোমরা বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সবাই নন স্কিপ করেই দেখবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। আর লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। সো বন্ধুরা, অনেকটাই বেলা হয়েছে, এখন একটু মার সাথে কিছু কাজ করে দিই। সবাইকে এখানেই টাটা।